আজ সুপ্রিম কোর্ট থেকে কোটা সংস্কারের যে রায়টি দিয়েছে, এই রায়টি কোনো যথেষ্ট নয়। কারণ বাংলাদেশে সর্বপ্রথমে ইস্যু ছিল কোটা সংস্কার। এটাকে ইস্যু করে যেভাবে মারধর করে আমাদের স্টুডেন্ট ভাইদেরকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে এবং কবরে পাঠিয়ে দিয়েছে, মায়ের কোল বোনের কোল খালি করে। এখন আমাদের স্টুডেন্ট ভাই বোনদের কাজটা কি? কাজটা হলো যে যারা এই কোটা সংস্কারের জন্য আন্দোলন করতে গিয়ে নিজের বুক পেতে বুলেট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তাদের মৃত্যুর জন্য দায়ী যারা, তাদেরকে ইনস্ট্যান্ট বিচার করা, তাদেরকে বিচারের আওতায় এনে, শাস্তির আওতায় এনে একেবারে চোখের সামনে শাস্তি দিতে হবে। আর যদি আমরা যারা স্টুডেন্ট ভাই বোনেরা আছি, তারা যদি এই কোটা সংস্কারের রায় নিয়ে বসে থাকি বা মেনে নেই চুপ থাকি, তাহলে আমাদের চাইতে নেমো খারাম পৃথিবীতে এই দুই জাহানের ভিতরে কেউ থাকবে না। আর আমাদেরকে যেটা, আমাদের স্টুডেন্ট ভাই বোনদেরকে যেটা বলছিল যে রাজাকারের নাতিপুতি, তাহলে সেটা সত্যিকারের রাজাকারের নাতিপুতি হয়ে যাব। আমি আশা করি এই কথাটা যেন আমাদের স্টুডেন্ট ভাই বোনদের মনে থাকে, কারণ আমরা অনেকেই আছি যে স্বার্থের পাগল, ঠিক আছে? তো দেখা গেছে আমরা সংস্কার নিয়ে বা কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন করছি, সেটা যদি আমরা পেয়ে যাই, আমরা আরেকজনের কথা ভুলে যাই, বা আরেকটা ভাই, আমার আবু সাঈদের মতো ভাই এবং শতাধিক ভাই যে দুনিয়ার থেকে চলে গেছে এই সংস্কার নিয়ে, কোটা সংস্কারকে কেন্দ্র করে বুক পেতে দিয়েছে বুলেটের সামনে, তাদের কি হবে? তাদের কি আমরা না যাই, এটুকুই অনুরোধ থাকবে। ধন্যবাদ।